জিন্স প্যান্টের এরকম বাটন যদি নষ্ট হয়ে যায়, চলুন দেখে নিই কীভাবে ঠিক করা হয়। প্রথমে আমরা ছোট্ট এক টুকরা কাপড় নিলাম এবং শক্ত দেখে একটা সুতা নিলাম। সুতা নেওয়ার পর এখন আমরা হ্যান্ডেলের মাধ্যমে এই কাপড়ের চারপাশে রাউন্ড করে একটা সেলাই দেব। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। রাউন্ড করে সেলাই দেওয়া হয়ে গেলে আমরা এখানে কয়েনটি বসিয়ে টান দিব, তাহলে একটা এখানে বাটনের মতো হয়ে যাবে। দেখুন কয়েনটা বসিয়ে নিব, এরপর সুতার টান দিলাম। টান দেওয়ার সাথে সাথে দেখুন এখানে বাটনের মতো হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে ভালোভাবে পেঁচিয়ে নিব এবং নিডলটা কয়েকবার এইভাবে ঢুকিয়ে শক্ত করে নিব, যাতে এই সেলাইটি অনেকটা টেকসই মজবুত হয় আর খুলে না যায়। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা এই বাটনটিকে এই আমাদের ড্যামেজ এরিয়া ঢুকিয়ে দিয়ে এখানে যে কাপড়টি আছে কাপড়টিকে চারপাশে ভালোভাবে ছড়িয়ে হ্যান্ডেলের মাধ্যমে আমরা এখন অ্যাটাচ করে দিচ্ছি। দেখুন একদম চারপাশে টেকসই মজবুত করে অ্যাটাচ করে দিচ্ছি যাতে আর খুলে না যায়। এটা এমনভাবে টেকসই মজবুত হবে, এটা অনেক দিন লং লাস্টিং করবে। দেখুন আমরা কীভাবে কাজটি করছি। আমাদের দেখানো টেকনিকটি ফলো করে আপনিও চাইলে আপনার জিন্স প্যান্টের নষ্ট হওয়া বাটন ঠিক করে ফেলতে পারবেন। দেখুন আমরা একদম শক্ত দেখে সেলাই নিয়েছি, করে ফেলেছি। আমাদের সেলাই করা শেষ। দেখুন আমরা আরও একটা গিট দিয়ে দিলাম, একদম টেকসই মজবুত করে দিলাম। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্ট ঠিক করে ফেললাম। দেখুন আমাদের বাটন অ্যাটাচ করে দিলাম। দেখুন কেমন সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের বাটন ঠিক করে ফেললাম, কোনো প্রকার মেশিন।